বন্ধুরা, আমি টুম্পা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। শিশুদের বুদ্ধির বিকাশ কিভাবে করব সেগুলো ঘরোয়া পদ্ধতিতে আমাদের জানা খুবই দরকার। প্রত্যেক বাড়িতেই আমাদের প্রতিটি শিশু আছে, তো সেইগুলো আমাদের জানলে সকলেই খুবই উপকৃত হবে। ঘরোয়া কোন কোন পদ্ধতিগুলো করলে আমাদের শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটবে, তো চলুন দেখে নেওয়া যাক। শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধিতে আমাদের পুষ্টিকর খাদ্য ওদের দেওয়া খুবই প্রয়োজন। তো আমাদের জেনে নিতে হবে পুষ্টি জিনিস কোনগুলোতে আছে, সেগুলোই আমাদের বাচ্চাদের দিতে হবে। আর কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিন জাতীয় খাদ্য সেগুলো দিতে হবে। তার সাথে সাথে প্রত্যেক দিন শিশুকে একটি করে যদি ফল দেওয়া যায়, তো এই ধরনের খাবার যদি প্রত্যেক দিনই শিশুদের দেওয়া যায়, তো এগুলোর মাধ্যমে শিশুর বুদ্ধির বিকাশ ঘটতে পারে। মস্তিষ্কের বিকাশ ঠিকমতো হলেই তবে শিশুরা শিশুদের বুদ্ধির বিকাশ ঘটবে। আর শিশুদের নিয়মিত করে ব্যায়াম, ছোটাছুটি ও খেলাধুলার মাধ্যমে তাদেরকে রাখতে হবে। দৈনন্দিন রুটিনের সঠিক সময় করে শিশুদের ঘুমানো খুবই প্রয়োজন। তার তার জন্যই শিশুদের দৈনন্দিন ঠিক মতন টাইম করে তাদের ঘুমোতে দিতে হবে। আর শিশুদের যেমন যেমন নিয়ম করে পুষ্টিজাত খাদ্য দরকার, তেমনই খেলাধুলা দরকার, শরীরচর্চা শরীরচর্চা দরকার, আর তেমনই নিয়মিত নিয়ম করে ঘুমানোর দরকার। ঘুমোর ঘুমেরও একটা শিশুদের বুদ্ধির বিকাশের খুবই প্রয়োজন। শিশুদের মোবাইল ও টিভি দেখানো কমাতে হবে। তো এর পরিবর্তে শিশুদেরকে পাজেল দিতে হবে, তাহলে ওরা যত ওটাকে সাজিয়ে সাজিয়ে জিনিসটা তৈরি করতে শিখবে, তো ওদের এক্ষেত্রে বুদ্ধির বিকাশ ততটাই ভালো হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে আমার বাচ্চাকে আশেপাশে বাচ্চাদের সাথে খেলতে দেবো না, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। তো ভুল করেও এটা কখনোই করবেন না। বাচ্চাদের যত পারবেন দু চারটে বন্ধু বান্ধবদের সাথে খেলতে দেবেন, তাহলে ওদের এতে বুদ্ধির বিকাশ ঘটবে। অপরের সাথে কথা বললে মানে সব রকমই ওদের মধ্যে একটা খেলাধুলার আলোচনা হয় বা পড়াশোনা সব রকমই ওদের আলোচনা হওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আরও বন্ধুদের সাথে গিয়ে খেললে তাদের বুদ্ধির বিকাশ ঘটবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।